আসসালামু আলাইকুম, Raj Agroর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিলের মধ্যে উন্মুক্তভাবে পালন করা হচ্ছে। এটা হচ্ছে পনেরোশো হাঁস থেকে প্রতি মাসে প্রায় এক লক্ষ টাকার ইনকাম, এক লক্ষ টাকার উপর ইনকাম করছে কাকা। হ্যাঁ, এনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে ইনি সম্পূর্ণ উন্মুক্তভাবে এটা ছেড়ে দিয়ে পালন করেন। একটু পরিশ্রম বেশি হয় কিন্তু আয় কিন্তু অনেক বেশি। আপনি চিন্তা করেন পনেরোশো হাঁস পেলে প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকাম করছে। এটা খুব সহজ শোনা গেলেও এটা কিন্তু অত্যন্ত পরিশ্রমের কাজ, হ্যাঁ, অনেকটা সময়ের কাজ, সময় সাপেক্ষ কাজ, অনেকটা শ্রম দিতে হয়। সো তারপরেও কিন্তু বড় একটা অ্যামাউন্ট। এটা যদি পালন করতে চান আপনার বিল এলাকায় যদি আপনার বাড়ি হয় তবেই এটা সম্ভব, না হলে কিন্তু আপনার খাবার দিয়ে খাওয়াইতে গেলে, খাবার খাওয়ান খাওয়াই যদি এতগুলো হাঁস পালন করতে যান তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আপনার টাকা প্রয়োজন পড়বে, প্রচুর পরিমাণে কস্ট প্রয়োজন পড়বে।
কাকা এখন ডিম দিতেছে কতগুলো?
দেখা যায় প্রতি মাসে আপনার ষাট সত্তর হাজার টাকার উপর কিন্তু খাওয়াতে হবে।
ও ডিম আসা শুরু হয়েছে কেবল, কিন্তু খাওয়াই দিয়েছেন কি?
সো এই এই যেভাবে পালন করা, এটা কিন্তু চমৎকার একটা আইডিয়া। আপনার গ্রাম বা আপনি যদি বিল এলাকা, আপনার যদি আশেপাশে যদি একদম খোলা মাঠ এরকম থাকে তাহলে কিন্তু আপনি এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন।
এখন একটু ফুল প্রোডাকশনে আসলে তো ভালোই লাভ হইতো, কারণ ডিমের দাম বেশি এখন।
আপনি প্রথমে পনেরোশো পিস দিয়ে শুরু করতে হবে ব্যাপারটা এমন না, আপনি কিন্তু শুরু করতে পারবেন পঞ্চাশ পিস, একশো পিস বা দুইশো পিস দিয়ে। তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন এর প্রফিট কেমন হয় এবং প্রতি মাসে কত টাকা ইনকাম হয় এবং এর কী কী রোগ জীবাণু হয়। আমি প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই বলে থাকি, হাঁস বলেন, গরু বলেন, ছাগল বলেন বা যে কোনো, মানে আপনি যেটাই পালন করতে চান না কেন বা যে খামারই আপনি করতে চান না কেন, আপনাকে প্রথমে একটা অভিজ্ঞতা অর্জন করতে হবে।
ফুল ডিম আসতেও কতদিন সময় লাগবে?
সেটা খুব স্বল্প পরিমাণ শুরু করে তারপর সেই জিনিসটা নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে যে এই মানে আপনার হাঁস বলেন, মুরগি বলেন বা গরু ছাগল যেটাই বলেন না কেন, কী কী ধরনের রোগ হয়, কী কী ধরনের হচ্ছে একে ট্রিটমেন্ট দিতে হয়, কোন সময় এর ট্রিটমেন্ট হয়, কোন সময় এর কোন ধরনের রোগ আসে, এই বিষয়গুলো যখন আপনি একটা ব্যাচ কমপ্লিট করবেন, আপনি যখন একটা সার্কেল কমপ্লিট করবেন, তাহলে দেখবেন যে আপনি এই জিনিস সম্পর্কে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আপনি বুঝে যাচ্ছেন।
হ্যাঁ, ও খাদ্য, হ্যাঁ, এত তো খাওয়াইটাও কঠিন তাই না এত?
সো সো আপনি এই এই এটা ট্রাই করতে পারেন, এই বিষয়টা আপনি দেখতে পারেন যে আপনি কীভাবে এটা শুরু করবেন। আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে মুরগির এবং হাঁসের, আপনি সেইখান থেকে ভিডিও দেখে আপনি আইডিয়া নিতে পারেন। হুম, আর আপনি হাঁস পালন করবেন কীভাবে বা কীভাবে শুরু করতে চান, কত পিস নিয়ে শুরু করতে চান, আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
কাকা এখন ডিম দিতেছে কতগুলো?
আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আমার ছোট খামার হিসেবে, আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতা হিসেবে আমি আপনাকে শেয়ার করতে পারি। ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন এবং শুরু করতে হবে আপনাকে, যে কোনো কাজ আপনাকে শুরু করতে হবে।
ও ডিম আসা শুরু হয়েছে কেবল, কিন্তু খাওয়াই দিয়েছেন কি?
আপনি যদি শুরু করেন তাহলে কিন্তু সেইখান থেকে একটা সফলতা আসবে, সেইখান থেকে একটা রেজাল্ট আসবে। শুরু না করলে কোনো কিছুই কোনো রেজাল্ট আসে না।
এখন একটু ফুল প্রোডাকশনে আসলে তো ভালোই লাভ হইতো, কারণ ডিমের দাম বেশি এখন।
অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং Raj Agroর পাশে থাকবেন এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাথে থাকার জন্য।
ফুল ডিম আসতেও কতদিন সময় লাগবে? হ্যাঁ, ও খাদ্য, হ্যাঁ, এত তো খাওয়াইটাও কঠিন তাই না এত?